কাছে কয়েকটা আবেদন নিয়ে এসেছি। আপনারা জানেন যে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে থাকা অঙ্গনওয়াড়ি কর্মচারীদের কিছু দাবি দাওয়া নিয়ে আমরা গত 16ই মে পাণ্ডবেশ্বর সিডিপিও অফিসে গিয়েছিলাম ডেপুটেশন দিতে। সেই শান্তিপূর্ণ ডেপুটেশনের উপরে পুলিশের মদতে শাসক দলের দুষ্কৃতীরা চড়াও হয় এবং লাঠি, রড, ইট, বাঁশ নিয়ে আমাদের উপর আক্রমণ করে। আমরা এসেছিলাম, দেখুন।
আমরা এসেছিলাম পাণ্ডবেশ্বরের অফিসে আজকে আমাদের ডেপুটেশন দিতে, আইসিডিএস এর অফিস থেকে এসে।
এই যে।
আচ্ছা, মঞ্চে কে আছে এখন?
আহত হয়, দুজনকে হসপিটালে ভর্তি করে রাখতে হয়। তারা দুদিন ধরে ভর্তি ছিলেন। মাথা ফাটে, কপাল ফাটে। পাণ্ডবেশ্বরে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ যদি সকলে না করেন, ভবিষ্যতে কিন্তু আরো অনেক পাণ্ডবেশ্বর হতে চলেছে। এই জায়গা থেকেই আমরা আগামী 29 তারিখ পাণ্ডবেশ্বরে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করছে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে। হাইকোর্টের অনুমতি নিয়েই এই মিছিল হবে। সুতরাং নির্ভয়ে এই মিছিল অংশগ্রহণ করুন। আপনার প্রতিবাদের কণ্ঠস্বরটা এই গোটা রাজ্যের দুর্বৃত্তদের কাছে পৌঁছানো খুব প্রয়োজন এবং আমরা যে ঐক্যবদ্ধ সেই বার্তাটাও যাওয়া প্রয়োজন। আসুন, দেখা হোক 29।